আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইনস্ট্রাকশন পাসপোর্টের নির্দেশনাবলী 6 থেকে 10 নম্বর। 6 নম্বরে দেওয়া আছে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ নিম্নোক্ত বয়স অনুসারে দাখিল করতে হবে। ক, 18 বছরের নিম্নে হলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ লাগবে। খ, 18 থেকে 20 বছর হলে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ লাগবে। অবশ্যই ইংরেজি ভার্সন জন্ম নিবন্ধন সনদ হতে হবেই। এরপরে গ, 20 বছরের ঊর্ধ্বে হলে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি অবশ্যই লাগবে। তবে যারা বিদেশ থাকেন তাদের জন্য এই বিষয়টা শিথিলযোগ্য। বিদেশস্থল বাংলাদেশের মিশন হতে আবেদনের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে। এই বিষয়টা আমরা একটু পুরোপুরি আলোচনা করে নিই। অনেকের আছে শুধুমাত্র জন্ম নিবন্ধন আছে কিন্তু এনআইডি কার্ড নাই। আপনাকে প্রথমত দেখতে হবে আপনার বয়স 20 বছরের নিচে কিনা। এখন আমরা আরেকটু গভীরভাবে এটা আলোচনা করি, ভালো করে বুঝবেন, এখানে অনেক কিছু বোঝার আছে। এখানে বলে হয়েছে যে আপনার 18 বছরের নিম্নে হলে, 18 বছরের নিম্নে হলে আপনি অনলাইন যে জন্ম নিবন্ধন সনদটা আছে ইংরেজি ভার্সন সহ এটা দিয়ে আবেদন করতে পারবেন। কিন্তু যখন আপনি ফর্ম পূরণ করতে যাবেন তখন দেখবেন যে আপনার 18 বছরের ঊর্ধ্বে, আপনার 20 বছরের নিচে, অর্থাৎ 19 বছর প্লাস 20 বছর এখন হয় নাই, ওই জন্ম নিবন্ধন দিয়েও আপনি পাসপোর্ট আবেদন করতে পারবেন। কিন্তু এখানে একটা সমস্যা হলো আপনি আবেদন হয়ে গেছে, ওখানে কিন্তু আপনার দুইটা অপশন থাকে, আপনার জন্ম নিবন্ধনও দিতে পারবেন এবং আপনার ভোটার আইডি কার্ড দিতে পারবেন, যে কোনো একটা দিয়েই আপনি করতে পারবেন। অর্থাৎ 20 বছরের নিচে হলে আপনি যে কোনো একটা দিয়ে করতে পারবেন। তবে যখন আপনি বাহিরে চলে যাবেন বা আপনি বিএমইটি রেজিস্ট্রেশন করবেন, ভালো করে বুঝবেন, যখন আপনি বাহিরে যাওয়ার জন্য মনস্থির করবেন, অর্থাৎ আপনি স্থিরভাবে চিন্তা ভাবনা করবেন যে আমি বাহিরে চলে যাব, আপনার বয়স এখনও 20 বছর হয় নাই, আপনার 18 বছর পার হয়ে গেছে, অর্থাৎ আপনি এনআইডি পাওয়ার যোগ্য, কিন্তু আপনি এনআইডি কার্ড করেন নাই। আপনি যখন বিএমইটি রেজিস্ট্রেশন করতে যাবেন তখনই সমস্যা শুরু হবে। অর্থাৎ আপনি এখানে অবশ্যই আপনি পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করার পরেও আপনাকে এনআইডি কার্ড লাগবে বিদেশ যাওয়ার জন্য। তাহলে আপনি কেন বয়স 20 বছরের নিচে থাকা সত্ত্বে, 18 বছর ঊর্ধ্বে হওয়া সত্ত্বে আপনি এনআইডি কার্ড না করে জন্ম নিবন্ধন করবেন? এখন এই জন্ম নিবন্ধন করার পরে আপনি পাসপোর্টও করলেন, কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন না শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড না হওয়া পর্যন্ত। তো আমি আশা করি এই বিষয়টাকে আপনি ক্লিয়ার হতে পারছেন। আমরা এখন গ নিয়ে আলোচনা করতেছি। 20 বছরের ঊর্ধ্বে হলে জাতীয় পরিচয়পত্র অবশ্যই লাগবে, এটা বাধ্যতামূলক, এটা কোনো মিস নেই। কিন্তু নিচে হলে আপনার এনআইডি কার্ড বাদ দিয়েও আপনি করতে পারবেন জন্ম নিবন্ধন দিয়ে। তবে 20 বছরের ঊর্ধ্বে হলে আপনাকে দিতেই হবে, ওখানে আর ওই অপশনটা থাকবে না, বার্থ সার্টিফিকেটের যে অপশনটা সেটা আপনি আবেদন ফর্মে আর পাবেন না। তো এখন যারা বিদেশ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা শিথিলযোগ্য। যারা বিদেশ থাকে তারা অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে আপনার কাজ করতে পারবেন, কারণ তারা তো অলরেডি বিদেশ থাকেই, তাদের জন্য সমস্যা নেই। তো এখন আমরা 7 নম্বর নিয়ে আলোচনা করতেছি। তারকা চিহ্নিত ক্রমিক নাম্বারগুলো অবশ্যই পূরণ করতে হবে। আবেদন করার সময় যা দেখবেন আপনার স্টার মার্ক দেওয়া থাকে, ওই স্টার মার্ক যেগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। যদি স্টার মার্ক নাও থাকে দেখবেন যে আপনার আবেদন যে ফর্মটা আছে, আমরা আবেদন করতে গেলে দেখি কোনো স্টার মার্ক থাকে না অনেক সময়, কিন্তু আপনার ফর্মগুলো পূরণ করতে হবে, নাহলে আপনার পরবর্তী ধাপে আপনাকে নেবে না। যখন পরবর্তী ধাপে নেবে না তখনই বুঝবেন যে এই ফর্মের এই অপশনটা পূরণ করতেই হবে। এরপর লেখা আছে 8 নম্বরে, দত্তক বা অভিভাবকৃত গ্রহণের ক্ষেত্রে পাসপোর্টের আবেদনের সাথে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ক্ষেত্রে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। অর্থাৎ যাদের বাবা অথবা মা কোনোটাই নাই, তারা তাদের দত্তক অথবা অভিভাবকের বিষয়ে, হ্যাঁ, অথবা দেখা গেছে যে আপনার বয়স এখনও ওরকম হয় নাই, যে বয়সটা আপনার আমরা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে 5 নম্বর অপশনে অপ্রাপ্ত বয়স্ক 18 বছরের কম, এই বিষয়টার জন্য আমরা আলোচনা করেছিলাম। এই বিষয়টাই 8 নম্বর এখানে দেওয়া হয়েছে, উল্লেখ করা হয়েছে। যদি আপনার এরকম হয় বাবা অথবা মা দুই একজনেরও আপনার আইডি কার্ড নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই বিষয়টাই 8 নম্বর এখানে বলা হয়েছে। যদি আপনার বাবা অথবা মা দুইজনের একজনের আইডি কার্ড না থাকে তাহলে আপনার যে অভিভাবক আছে ওখানে আপনি আবেদন যখন করবেন তখন দেখবেন যে লেখা আছে যে গার্ডিয়ান, লিগ্যাল গার্ডিয়ান, ওই লিগ্যাল গার্ডিয়ানটা আপনি উল্লেখ করে দিলেই হবে। তো এরপরে 9 নম্বরে দেওয়া আছে আবেদন বর্তমান ঠিকানা সংশ্লিষ্ট বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস বা আঞ্চলিক পাসপোর্ট অফিস বা বিদেশস্থল বাংলাদেশ মিশনে দাখিল করতে হবে। আপনি যে আবেদনটা করবেন, আবেদনটা আপনার যে বর্তমান ঠিকানা দিবেন সেই বর্তমান ঠিকানার উপর ডিপেন্ড করে আপনাকে এই পাসপোর্ট ফর্মটা জমা দিতে হবে।
এখানে আপনি উল্লেখ করে রাখি, যদি আপনি বিদেশ থাকেন তাহলে বিদেশে আপনার যেখানে থাকেন সেখানকার ঠিকানা, বর্তমান ঠিকানা উল্লেখ করে আপনাকে আবেদনটা করতে হবে। এরপরে 10 নম্বর দেওয়া হয়েছে, 18 বছরের নিম্নের সকল আবেদন ই পাসপোর্টের মেয়াদ হবে 5 বছর এবং 48 পৃষ্ঠার। অর্থাৎ আপনি যখন 18 বছরের নিম্নে, 18 বছরের নিম্নে, বা আমি একটু এটা বুঝিয়ে বলি, মূল কথা, আপনার মূল কথা হলো যদি আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন না করেন, যদি আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট দিয়ে অর্থাৎ বার্থ রেজিস্ট্রেশন দিয়ে যদি আপনাকে আবেদন করতে হয় তাহলে আপনি 5 বছরের উপরে ই পাসপোর্টের মেয়াদ পাবেন না। তো এই ছিল আজকে আমাদের মূল যে পয়েন্টগুলা 6 থেকে 10। আমি এর আগে আলোচনা করেছিলাম 1 থেকে 5, ওই ভিডিওটা আপনারা দেখে এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে পাসপোর্টের বিষয়বস্তুগুলো কী কী থাকতে পারে, ইনস্ট্রাকশনগুলো আপনারা বুঝতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।